তাড়াতাড়ি আয় রে, কও দেহি কাণ্ড, বাসার ছাইলার বিয়া, একটু নাচ গান না হলে কি হয় কন দেহি? এমন মন মারা হইলে কি চলবো? একটু নাচ, একটু গান, একটু হাসি, একটু ফুর্তি না গো? হ্যাঁ। বেগম আম্মা আইসেন, বহেন বহেন। হন, আজকে আমাগো রূপবানের বিয়া, তাহলে তো একটু আনন্দ ফুর্তি করনে লাগবো। ও ওস্তাদিরা ঘুমাইও না, একটু বাজাও। কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। স্বামীর পায়ের নিচ বেহেশত আছে, সেবা যতন করে রেখো পাশে। ও লা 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 লা, স্বামীর পায়ের নিচ বেহেশত আছে, সেবা যতন করে রেখো পাশে। তার সুখে সুখে থেকো ভাগ্যবতী, তার সুখে সুখে থেকো ভাগ্যবতী। ও যার রূপ দেখিয়া যায় না ভোট শাশুর ননদি, কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আল, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। জীবন সোহাগ ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। ও লা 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 লা, জীবন সোহাগ ভরে উঠুক তোমার, এমন ভাগ্য বলো হয় কয়জনার। চিরদিন সুখে থেকো ভাগ্যবতী, চিরদিন সুখে থেকো ভাগ্যবতী। ও যার রূপ দেখিয়া যায় না বো শাশুর ননদি, কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ পায়ে আল হাতে মেহেন্দি। বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি, বিয়ার সাজে কন্যালো সাজাও জলদি। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, এই আপনকে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যা, আজ দেখো পরের ঘরে চলে যায়। ভুলবো তারে কি করে, ও স্রোতের চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝ বড় দায়, নিয়তির খেলা বোঝ বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। আ ও আ ও। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধবে সে কন্যা এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হ্যালো হ্যালো, আরে ম্যাজিক করে কতদিন ধরে ঘুরে ফেরা আহি। আরে থাম থাম, এখানে কি হচ্ছে? আরে দেখি তো, এখানে তো আনন্দ লাগছে।
কেন আপনি জানেন না আপনারে কি কারণে দাওয়াত করে নিয়ে আইছে?
আমি তো কোনখানে বিনা দাওয়াত ছাড়া আহিই না।
তাহলে কেমনে জানো না এনে কি হইতাছে? তুমি তো জানো এনে বিয়ে পড়ানোর লিগে তোমারে দাওয়াত করে নিয়ে আইছে।
এটা তাই এত মানুষকে
হায় হায় বেটা কয় কি, এটা কি চুরি চামাটি বিয়ে মানুষ থাকবো না বেটা?
আমি আর কই অন্যখানে গেছি আর 10 জনের বিয়া পরে থুই আইলাম।
আহা, এটা 8-10 জনের মতো না, এটা বাসার সাইলের বিয়ে।
বাবা রে বাবা, কত শক্তি দেখি এ জায়গায়। তাই তো কই যে করে মেলা জন আনছে বিনা দাওয়াতে, আর আমার আনছে দাওয়াতে। রাজা সব তো বইয়াই রয়েছে।
হলো আইসো বিয়ে পড়াও।
এত তাড়াতাড়ি বিয়া তো পড়ামু, কয় টেহার বিয়া পড়ামু?
এতক্ষণে হুনসাও কি কয় বেটা, টেকার কথা কইতাছে। এই কথা যদি মহারাজ কয় এখন নিনে বেটার গর্দন নিয়ে নিব।
ওই ফকির।
বাবা রে বাবা, কত রে, আমি 10 টাকার বিয়া পড়াইতে পারি। আরে বিয়া পড়ামু, এখানে পোলা মায়া কো?
ও মাইয়া দেখবা?
হ্যাঁ,
আচ্ছা আহো মাইয়া দেখাইতাছি। ও বোন রূপবান, তোমার সাত বরণ খানি একটু দেখাও যে কি, এই যে মোল্লাজি, এই যে ভালো করে দেখ গেল, ভালো করে দেখ গেল।
হ্যাঁ, আরে আমি তা না কই যে তুমি দিবান।
বেটা কয় কি, বেটা চশমা কিনে দেওয়া লাগবো না না বেটা,
বলা গো বলা।
এই এতক্ষণে তো বিপদ। ও মোল্লাজি এদিকে আও।
হ্যাঁ, আচ্ছা,
পোলা না দেখলে তোমার হয় না।
না না বয়স নাকবো।
ইস, এই আবার করে কে, আমার মতো হইছে কে? আনো পোলা দেহনি লাগবো।
হ্যাঁ, হ হ হ
আচ্ছা বিপদ, দেহনি লাগবো।
হ।
আচ্ছা তাহলে তুমি আমার হাতে হাতে আহো।
আচ্ছা,
বেগম আম্মা, ও বেগম আম্মা, আম্মা জান, ও আম্মা জান, আমাগো শাহজাদার একটু দেখাই দেন দেহি। ও বেগম আম্মা,
কি হয়েছে দাইমা, এত চিৎকার করছো কেন?
আঙ্গ শাহজাদার একটু মোল্লাজিরে দেখালাম। এটা এদিকে
আমার তো ভয় করতে আইছে কো বলা।
পোলা দেহ, ভালো করে দেহ। এই যে,
এইটা বলা। হ্যাঁ, আরে পোলা তো বয়স না, আমিও বিয়ে পড়াইতে পারুম না। আমি তো রাস্তা দিয়া যাই গা। না না, এ বা পোলা যুব তো হয় নাই।
এই খারাও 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 খারাও, হনো বিয়া তো তোমার পরনই লাগবো, তুমি যাইবার পাবা না। এই বিয়া পড়াইতে তোমার কি লাগবো তাই আমারে কও। তুমি তোমার পকেটটা ভাগ করো, আমি তোমারে তোমার পকেট গরম করে দিতাছি।
আচ্ছা, এখন আপনারা কি বিয়া পড়াইবার কন?
দেখছো ও ভাইয়েরা, আজকালকে মোল্লারাও ঘুষ খায়, বুঝছাও?
এখন ঘুষ তো আমি আদা নেই নাই, ঘুষ আর পহড়ে দিয়া যায় তুইলে তুইলে
ওই তো গাদা খায় খায় গোলটাইয়া খায়, সামন দিয়ে খায় না, পেছন দিয়ে ঘুরাইয়া খায়
কিবা কইরা।
টুপির তলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ওই ফকিররা, তোমরা একটা গান কত দেখি।
বিয়ে। আচ্ছা রাজা সাহেব, আমি বিয়ে পরে হেলাম।
বিয়ে পড়ান মোল্লা সাহেব।
হ্যালো।
যাব না এখন বিয়াটা পড়াই দেই। কাবিন তো যাব না আগে হইয়া গেছে, এখন আমি বিয়া পড়াই। আরে ওই মেয়া যদি কোনো কাজই উপলক্ষে আরে বাপের বাড়ি চইলা যায়, তবে ওই স্বামীর হাত পুইরা আরে রাইন দেখাবে। বলো মা কবুল। আবার ফোন গোরে মা রে মা, কয় কত দার।
কবুল কবুল কবুল।
আরে স্বামী যদি রাগে বসতে হইয়া কিলমের দণ্ড বাইঙ্গা ফালায়, তবে স্ত্রী রাগ করে বাপের বাড়ি কোনোদিন চইলা যাইতে পারবো না। বলো কবুল। বলো তো বাবা রহিম কবুল তো কথাই কহারে না। এখন আপনারা মোনাজাত করেন।
মোল্লা সাহেব।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন। মোহার দান্না চৌধুরী সকল আমিন আমিন। যা খাইলাম 50 খাইলাম, যাহাপনা হ্যাঁ রে আমার ওটা নাগবো এখন। যাহাপনা এখন আমায় বিদায় দেন। হয় নাই, হয় নাই, হইছে না গো,
ও ফকির রে, একটা গান কত দেহি।
হয় নাই।
মহরমের 10 তারিখে
কি গাটাইলে
কলিজা
ফাটিয়া যায় গো কহিতে তার ঘটনা।
মহরমের 10 তারিখে দেন গো।
ভিক্ষা দেন, এই যে আমরা কিন্তু ভিক্ষা নিয়ে গাইছি, ভিক্ষা দেন। হো নাতি করে ভালো করে
ইমাম
জহরেতে হোসেন শহীদ কারবালা জয়নাল বন্দি গো এজিদের জেলখানায় মহরমের 10 তারিখে।
দয়া করে দয়া করে আপনারা ভিক্ষা দেন, ফকিরকে ভিক্ষা দেন, আপনারা ফকিরকে ভিক্ষা দেন, দুই এক টাকা যে যা পারেন ভিক্ষা দেন।
দেন গো ভিক্ষা দেন, আরো 10 বাড়ি যান রাখবো। হ্যাঁ ওই নাতি করে তুই
মামরানি জিও রানী রানী বিবি
সকিনা
এক ঘরে তিনজন নারী খালি সোনার মদিনা। মহরমের 10 তারিখে। দেন গো ভিক্ষা দেন,
ভিক্ষা দেন গো, আপনারা ভিক্ষা দেন।
1 টাকা দিলে 70 টাকা পাওয়া যায়। দেন গো। নাম রহনা গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না।
তুমি জয়নাল ময়রা গো গেলে নবী বংশ রবে না।
মহরমের
10 তারিখে
দেন গো ভিক্ষা দেন, আরে মা সকলেরা সবাই ভিক্ষা দেন, আরো 10 বাড়ি জানা গো।
10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, আখেরে লুটাইয়া গেল আলিয়ার ফাতেমা।
মহরমের 10 তারিখে দেন গো ভাইয়েরা, মন খুলে দেন, 100 টাকা দিলে 150 টাকা পাওয়া যায়।
ভিক্ষা দিন গো, ভিক্ষা দিন,
করে নাতি করে, আরে গুজা গুজা।
ইমাম হইল জহরেতে হোসেন শহীদ কারবালা, জয়নাল হইল গো আছে এজিদের জেলখানায়।
মহরমের 10 তারিখে নাতি
ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন,
দেন গো মন খোলা দেন।
ও ভিক্ষা দেন নাকি?
নামই রহনা জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল ময়রা গো গেলে নবী বংশ রবে না।
মহরমের 10 তারিখে গো দেন ভিক্ষা দেন, 1 টাকা দিলে 70 টাকা পাওয়া যায়।
আমার
নাতি করে নাতি, এ নাতি থাইকা থেকে কোন যে যায় থুয়ে, আমি তো কানা মানুষ, একা একা চলে হারি না। মাওয়ারি জিওয়ারি আরো সকিনা ওই দিন জঙ্গলারি খালি সোনার মদিনা 10 তারিখে
আমার আল্লাহর নাম বিজির নাম,
100 টাকা দিয়া যান আল্লাহ নবীজির নাম,
আল্লাহর নাম বিজির নাম।
100 টাকা দিয়া যান, 100 টাকা।
দুই চার আনা পয়সা পয়সা হাতের ময়লা
দান করিয়া যান।
ওরে
আমার আল্লাহ নবীজির নাম। দুই চার আনা পয়সা পাতি দিয়া যাবেন ভাই।
ওরে
আমার আল্লাহ নবীজির নাম। অসল পয়সা হাতের ময়লা দান করিয়া যান।
ওরে আল্লাহ নবীজির নাম,
আমার আল্লাহ দুই চার আনা পয়সা পাতি দিয়া যাবেন ভাই।
ওরে আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নাম বেজে নাম।
আল্লাহ নবীজির নাম, নবীজির নাম।
আমার আল্লাহ
এই সর্দার, মাইসের মনে হয় টেহা না দিব না।
আচ্ছা, ফকিরকে তো দান করা হবে না। 100 টাকা দিলি যে হার বাপ মা যে কবরে শান্তিতে ঘুমায় থাকবো, হেটা তো দিব না, খালি বিড়ি খাবো, পান খাবো, চা খাবো, ওনে হুরাবো, কানাগো দিব না।
হাঙ্গো যে দুয়ারে, হাইরে দুয়ারে এ ছনের ঘর বিল্ডিং হইয়া থাকে, তাই না?
আরে হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা কোনে আইছি?
হ্যালো,
রাজার বাড়ির বিয়ার দাওয়াত খাই বানাইছি।
ও বুড়া, এখানে যে বাদ্য বাজনা শোনা যায়, এটা কি বিয়া বাড়ি নাকি?
আরে তা তোমরা কি চাও?
ওই চারটা বাদ চাইছিলাম।
আরে তোমাগো লাগা এখানে কেডা ভাত রান্দা থুইছে? যত সব পক্ষী খারাপ পাইরা মরে।
ও বুড়া, এত তাও যে।
আরে তাও ওই এইদিকে আই গে আয় আয়।
এইটা কইলি আয়।
তেতার হাঙ্কা
আরে ও মোল্লা ভাই, আমারে একটু বরুলি দাও না।
জান আবার পুরুলি,
আর ও মোল্লা ভাই, আমারে গোস্ত পাইছে একটু হাড় হুর দিকে দেয়া জানা।
আবার গরু মাসে হাড় মাংস। ওই শালার ফকিরের বউ ফকির, তোমা ঘরে এখানে কেডা দাওয়াতে আনছে?
আঙ্গ দাও আনে না না কেনা কায়া ইচ্ছা পড়ি আমরা।
এই ফকিরের বউ ভিক্ষা চাস? আরে হুরা হতার বিয়া নাই, 14 পুরুষের গোড়া নাই, আবার চালাই গদি। আরে তোরা লাউ খাইয়া ওড়ো,
খালি খাইয়া ওটো খাইয়া ওটো, খাবার না দিতে কয় হাইয়া ওটো হাইয়া ওটো।
আরে খাবার না দিতে খালি কয় খাইয়া উড়ো খাইয়া উড়ো। ও মোল্লা একটুকা পান দাও সে দেহি।
আবার পান। এলার ফকিরের বউ ফকির, হাতে যায় না আবার খাইয়া ওড়ো খাইয়া ওড়ো। কইয়া দেন।
আচ্ছা আচ্ছা ওখানে খাবার দিবেন তাহলে। আচ্ছা
5 মিনিট খাওয়া খেলে 10 মিনিট।
এই যে, আরে তোমরা এখন 5 মহিনা দোয়া করো, 10 মহিনা তো খাইলাই, এখন তোমরা 5 মহিনা একটু দোয়া করো।
আচ্ছা এই যে বহেন বয়া দুয়া দুয়া কইরা দেন আপনারা। হ্যাঁ ধরেন চালু করে।
করিস না আবার বান্দা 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 চাইছে।
না টেহা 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 জায়গার মধ্যে আছে, আপনি দোয়া করে দেন সে।
দর্শক ভাইরা, আপনারা সবাই আমিন ধরেন, আল্লাহ আমিন।
আল্লাহ আমিন।
কালাগাই কাবিন।
আনা কত রাজায় খায়, কত প্রজায় খায়, ওই অমাবস্যা ওপার দিয়া যায়, কালা লেংটি তীরে ভিজে খায়।
বাহারে
আনা
আনা খাইলাম
মুড়ি খাইলাম, মুয়া খাইলাম, সবাই মেরে করে দোয়া। কত রাজায় খায়, কত প্রজায় খায়, এবার কার
মোল্লা
ওইটা কি দোয়া?
অমাবস্যায় ওপার দেয়া যায়, কালা বেলের নেংটি ভিজে তীরে ভিজে খায়। আনা খাইলাম, পানা খাইলাম, মোল্লা সাহেবের মাথা খাইলাম।
খাইলাম। দৌড়াও দৌড়াও দৌড়াও।
ভেঙেছে।
সালাম আলাইকুম মহারাজ, আমি আসি, আমি আসি কইলাম, আসি কইলাম।
ভাই।